হ্যালো বন্ধুরা, সরকার Rail যাত্রীদের জন্য ট্রেনের টিকিট বুকিং ব্যবস্থায় একটি খুব বড় পরিবর্তন এনেছে। নতুন নিয়ম 2025-এ জারি করা হয়েছে। এখন আপনি এইভাবে ট্রেনের টিকিট পাবেন। বন্ধুরা, আপনি কি জানেন প্রতি বছর কোটি কোটি মানুষ ভারতীয় রেলপথে ভ্রমণ করেন। এমন পরিস্থিতিতে এজেন্টদের অপব্যবহার রোধ করতে, ওয়েটিং তালিকার সমস্যা কমাতে এবং টিকিট বুকিং আরও সহজ করার জন্য রেলপথ মন্ত্রণালয় এই নিয়মগুলি জারি করেছে। গ্রীষ্মকালীন ছুটি এবং বর্তমান সময়ে ক্রমবর্ধমান ভ্রমণের চাপের পরিপ্রেক্ষিতে ভারতীয় রেলপথ 1 জুলাই থেকে টিকিট বুকিং ব্যবস্থায় অনেক বড় পরিবর্তন আনতে চলেছে। এই পরিবর্তনগুলির উদ্দেশ্য হলো যাত্রীদের অভিজ্ঞতা সহজ, স্বচ্ছ এবং সুবিধাজনক করা, যাতে সাধারণ যাত্রী সময় মতো টিকিট পেতে পারেন এবং এজেন্ট বা অপব্যবহার বন্ধ করা যায়, যা সরাসরি আপনার পকেটে প্রভাব ফেলবে। এই নতুন নিয়মের অধীনে এখন ট্রেনের টিকিট বুকিংয়ের পদ্ধতি সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়েছে। আগে ওয়েটিং টিকিটধারী ব্যক্তিরা স্লিপার বা এসি কোচে ভ্রমণ করতে পারতেন, কিন্তু এখন তা আর হবে না। এর সাথে সাথে অগ্রিম রিজার্ভেশনের সময়কাল, অগ্রিম জরিমানা এবং স্লিপার ভ্রমণ, রিফান্ড নীতি এবং তৎকাল টিকিট সহ অনেক বড় পরিবর্তন করা হয়েছে, যা প্রতিটি Rail যাত্রী এবং ভারতের সকল নাগরিকের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এই সমস্ত নতুন নিয়ম জানার আগে আপনার একটি গুরুত্বপূর্ণ বিষয় জানা উচিত যে কেন এই নতুন নিয়মগুলি ব্যাপকভাবে পরিবর্তন করা হয়েছে, এর পিছনে মূল কারণ কি। তাহলে দেখুন, গত বছরগুলিতে টিকিট বুকিংয়ের সময় যাত্রীদের কাছ থেকে জালিয়াতি, বিভ্রান্তি এবং তৎকাল টিকিটের কালো বাজারের মতো অনেক সমস্যার অভিযোগ এসেছে। এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে এবং সিস্টেমকে স্বচ্ছ এবং দ্রুত করার জন্য ভারতীয় Rail বুকিং নিয়ম পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। ঠিক আছে বন্ধুরা, এখন প্রথম পরিবর্তনটি হলো অগ্রিম রিজার্ভেশনের সময়কাল সম্পর্কে। অর্থাৎ যদি আপনি ভ্রমণের কয়েক সপ্তাহ বা মাস আগে ট্রেনের টিকিট বুকিং করেন, তাহলে আপনার এই নিয়মটি জানা উচিত। তাই এখন সমস্ত মেল এক্সপ্রেস এবং সুপারফাস্ট ট্রেনের টিকিট বুকিং 120 দিন আগে থেকে শুরু করা হবে, অর্থাৎ 3 মাস আগে ট্রেনের টিকিট বুকিং করতে পারবেন। আগে বিভিন্ন ট্রেনের রিজার্ভেশনের সময়কাল আলাদা ছিল, যার কারণে যাত্রীদের মধ্যে বিভ্রান্তি ছিল, কিন্তু এখন এটি সবার জন্য একই করা হয়েছে। এখন বন্ধুরা, এর পাশাপাশি তৎকাল টিকিটের নিয়ম পরিবর্তন আসবে, যা 1 জুলাই 2025 থেকে সারা ভারতে কার্যকর হবে। তাহলে দেখুন, 1 জুলাই থেকে রেলওয়ের বড় নিয়ম পরিবর্তন হচ্ছে। এখন 100% বুকিং কনফার্ম করা হবে। কিভাবে তৎকাল টিকিট বুকিং করবেন তা জেনে নিন। বন্ধুরা, এখন tatkal ticket booking করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আধার ভিত্তিক ওটিপি যাচাইকরণ। 1 জুলাই 2025 থেকে IRCTC ওয়েবসাইট বা মোবাইল অ্যাপের মাধ্যমে তৎকাল টিকিট বুকিং করা যাত্রীদের তাদের আধার নম্বরটি তাদের IRCTC ব্যবহারকারী প্রোফাইলের সাথে লিঙ্ক করে যাচাই করতে হবে। এই প্রক্রিয়ায় নিশ্চিত তৎকাল টিকিট পাওয়ার সম্ভাবনা 100% পর্যন্ত বৃদ্ধি পাবে। এরপরে 15 জুলাই 2025 থেকে একটি অতিরিক্ত সুরক্ষা স্তর কার্যকর করা হবে।
বুকিং সম্পূর্ণ করার জন্য আধার ভিত্তিক ওটিপি প্রয়োজন হবে, অর্থাৎ আধার নম্বর প্রবেশ করার পর যাত্রীরা তাদের আধার লিঙ্কযুক্ত মোবাইল নম্বরে একটি ওটিপি পাবেন, যা বুকিং প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য প্রবেশ করতে হবে। এই নিয়মটি এসি এবং নন এসি উভয় কোচের ক্ষেত্রে প্রযোজ্য হবে, যাতে কেবল প্রকৃত যাত্রীরা তৎকাল টিকিট বুকিং করতে পারেন। এর সাথে এজেন্টরা প্রথম 30 মিনিট বুকিং করতে পারবেন না। এর সাথে এসি কোচের তৎকাল টিকিট বুকিং সকাল 10টা থেকে শুরু হবে। স্লিপার ক্লাস তৎকাল টিকিট সকাল 11টা থেকে শুরু হবে এবং একটি ব্যবহারকারী আইডি থেকে দিনে মাত্র দুটি তৎকাল টিকিট বুকিং করা যাবে। এর সাথে যে কোনো ট্রেনে মাত্র 30% আসন তৎকাল কোটায় থাকবে। এখন বন্ধুরা, এর বাইরে রিফান্ড নীতিতেও একটি বড় পরিবর্তন আনা হয়েছে। তাই এখন ট্রেন ছাড়ার 48 ঘন্টার বেশি সময় আগে টিকিট ক্যান্সেল করলে 75% রিফান্ড পাবেন এবং 24 থেকে 48 ঘন্টার মধ্যে টিকিট ক্যান্সেল করলে 50% রিফান্ড পাবেন এবং 24 ঘন্টার কম সময়ের মধ্যে টিকিট বাতিল করলে কোনো রিফান্ড পাবেন না। এছাড়া কিছু ছোটখাটো পরিবর্তনও করা হয়েছে। প্রবীণ নাগরিকদের মতো এখন ছাড় পেতে অনলাইনে তাদের যোগ্যতা নিশ্চিত করতে হবে। টিকিট বুকিংয়ে দুটি SMS পাঠানো হবে যাতে জালিয়াতি এড়ানো যায়। যাত্রীদের ই-টিকিটে অগ্রাধিকার দেওয়া উচিত। কাগজের অপচয় কমাতে এবং পরিবেশ বান্ধব উদ্যোগগুলিকে উৎসাহিত করার জন্য এটি পরামর্শ দেওয়া হচ্ছে, যাতে সরকার ভবিষ্যতে টিকিট বুকিংয়ে 10% পর্যন্ত ছাড় দিতে পারে। এখন বন্ধুরা, এর বাইরেও রেলওয়ে কিছু ক্ষেত্রে অপেক্ষার টিকিটের ওপর জরিমানাও নিতে পারে যদি কেউ এই ভুল করে। তাই এর মধ্যে রেলওয়ের বিশ্বাস করে যে ওয়েটিং টিকিট থাকা সত্ত্বেও কিছু যাত্রী এসি এবং স্লিপার কোচে বসে ভ্রমণ করেন, যার কারণে নিশ্চিত টিকিটধারী যাত্রীরা আসন পান না এবং তারা দাঁড়িয়ে ভ্রমণ করতে বাধ্য হন এবং পুরো যাত্রা জুড়ে অনেক অসুবিধার সম্মুখীন হন। তবে IRCTC র মাধ্যমে বুক করা Rail টিকিট নিশ্চিত না হলে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যায়। তবেও লোকেরা কাউন্টার টিকিট বা টিকিট ছাড়াই ট্রেনে ওঠে। এই সমস্যার সমাধানের জন্য রেলওয়ে 1 জুলাই থেকে নতুন নিয়ম পরিবর্তন করতে চলেছে। নতুন নিয়ম অনুসারে যাদের টিকিট অপেক্ষায় রয়েছে তারা এখন কেবল সাধারণ কোচে ভ্রমণ করতে পারবেন। ওয়েটিং টিকিটধারী যাত্রীরা স্লিপার বা এসি কোচে বসতে দেওয়া যাবে না। যদিও কোনো যাত্রীকে অপেক্ষার টিকিট এসি বা এসি স্লিপার কোচে ভ্রমণ করতে দেখা যায়, তাহলে তাকে জরিমানা করা হবে। তো বন্ধুরা, এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটিকে আপনি আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।